তপন ব্লকের বালাপুর অঞ্চলে পাণীয় জলের দাবিতে বালুরঘাট-তপন রাজ্য সড়ক অবরোধে গ্রামবাসীরা। হাঁড়ি কড়াই বালতি নিয়ে জলের দাবিতে রাস্তা অবরোধ। তপনের বালাপুর অঞ্চল ভৌগোলিকভাবেই পাণীয় জলের সমস্যায় রয়েছে। এই সমস্যার সমাধানে সরকারি প্রকল্প গ্রহণ করা হলেও তা সফল হয়নি, যে কারণে পাণীয় জলের সমস্যায় ভোগেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে পাণীয় জলের ব্যবস্থা করলেও তা সঠিক সময় আসে না। সকাল থেকে দীর্ঘ সময় লাইন দিয়ে থাকতে হয় পাণীয় জলের জন্য। ভূগর্ভস্থ পাণীয় জল তোলার ব্যবস্থা না থাকায় প্রতি বছরই এ ধরনের সমস্যায় পড়েন স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত প্রধান রূপালী মণ্ডল এ বিষয়ে জানিয়েছেন, ব্যবস্থা করার জন্য টেন্ডার করা হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টাও হবে। তবে পাণীয় জলের সমস্যা শুধু বালাপুরেই নয়, এলাকার সমস্ত গ্রামেই রয়েছে বলে তিনি স্বীকার করেছেন। দেখছেন এই মুহূর্তে তপন ব্লকের বালাপুর অঞ্চলে পাণীয় জলের দাবিতে কিভাবে সাধারণ স্থানীয় বাসিন্দারা রাজ্য সড়কে অবরোধ হয়েছেন এবং হাঁড়ি কড়াই বালতি নিয়ে কিন্তু তারা জলের দাবিতে রাস্তা অবরোধ করেছে। সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছে।
জলের জন্য জল পাই না, চান করার, খাওয়া দাওয়ার, কাপড় চোপড় কাচার পুকুরে যেতে হবে, পুকুরও নাই, অনেক দূর যেতে হয়।
কতটা দূর থেকে জল আনতে হয় আপনাদের?
এখান থেকে এই তো মানে এখানে পেতাম তো, কিন্তু এখন ওটা দিয়েও জল বের হয় না, মানে দুজন পাওয়ার পরে আর পায় না।
এই যে সমস্যা, কতদিন ধরে এই সমস্যাটা?
এটা তো মনে হয় 10-12 বছর হয়ে গেল, কিন্তু এখন আর সমস্যা বেশি।
স্থানীয় পঞ্চায়েত প্রধান কাউকে কিছু বলেছেন?
হ্যাঁ, এটা দিয়ে মনে হয় মানে 10-15 মনে হয় রবিবার গেল, আর রবিবার আসবে না, মেলা রবিবার গেল।
কি বলছে তারা?
বললো যে এই রবিবারে দিব, এই কালকেই দিব, এই পরশু দিব।
আপনারা
আপনারা আজকে কি জন্য পথ অবরোধ করেছিলেন?
আমাদের জলের জন্য। জল আমরা পাচ্ছি না। আমরা সকালে কাজে যাই, 9টার সময় হাজিরা দিতে হয় লোকের বাড়িতে। আমাদের 10টা অবধি জলের জন্য লাইন দিতে হয়। এই যে আমাদের একটা সরকারি ট্যাপ আছে এখানে, 10টা অবধি আমরা লাইন দিয়ে থাকতে হয়। আবার বিকালে কোনো টাইম টেবিল নাই, কখন জল ছাড়বে কোনো টাইম টেবিল কিচ্ছু নাই। আর আমাদের পাশেই প্রধান সভাপতির বাড়ি, এখানে আমরা আবদার করছি, সভাপতিকে বলছি, প্রধানকে বলছি, ঠিক আছে আমরা মাথায় রাখছি, মাথায় রাখছি, আজ নয় কাল, কাল নয় পরশু করেই দিন পথ মানে বার করে।
বিষয় নিয়ে।
আমাদের টেন্ডার ওপেন হয়ে গেছে, মানে আমরা কাজ ধরছি ওইটাকে, আমরা এখন ওটাকে ওপেন করে আমরা মানে দিব অল্প দিনের মধ্যে।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা।
সে তো এখানে সব জায়গায় সমস্যা, এখানে শুধু বালাপুরে না, সব 12-17টা সংসদেই সমস্যা, প্রত্যেকটা জায়গাতেই আমাদের জলের সব আমরা দিচ্ছি তো, প্রত্যেকটা জায়গাতেই দেওয়া হচ্ছে আমাদের। আমরা চেষ্টা করব আমরা আগামীতে।